আলাইকুম। আমার বাচ্চাটা নিয়ে আমার অনেক কষ্ট হইতেছে, আমি খাওয়া দাওয়া সব সাইডে দিচ্ছি। আমি বাচ্চার দিকে তাকাই আমি আমার ওয়াইফকে আর বাচ্চাকে আমি সুষ্ঠুভাবে চাই। আপনার কাছে আমার ওইটাই অনুরোধ। আসসালামু আলাইকুম। ইমরান, আমার গ্রামের বাড়ি নেত্রকোনা। আমার ওয়াইফ প্রায় পনেরো বিশ দিন আগে দুই লাখ টাকা ঘরে আসছিল, দুই লাখ টাকা নিয়ে চলে গেছে। পরে থানায় জিটি করলাম, করার পরে মুতালেব বাড়ি নিয়ে গেলাম। তারপরে আমরা নিউজ পাইছি যশোর আছে, পোলার বউ আছে, বাচ্চা আছে। পোলার কাছে মানে আবার আমার ওয়াইফ বাচ্চা নিয়ে চলে গেছে। আমি আইনের কাছে সহযোগিতা চাই, আপনারা যেভাবে হোক সুষ্ঠু বিচার করে আমার ওয়াইফের আমার বাচ্চাকে আমার কাছে দিয়ে দিবেন।
একবার নিয়ে আইসা থানায় মীমাংসা করে দিছে, আবার গেছে।
একবার নিয়ে আইসা থানায় মীমাংসা করছে, না আবার চলে গেছে। এখন আইনের কাছে আমি সুষ্ঠু বিচার চাই, আমি আমার বউ ওয়াইফকে যেমনি মান সম্মানভাবে ফিরে পাই বাচ্চা সহ।